ব্রহ্মপুত্র নদের মাঝখানে অবস্থিত শান্ত ময়ূর দ্বীপ মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রশান্তিদায়ক পরিবেশের জন্য পর্যটকদের মনে জায়গা করে নিয়েছে। আলু মাখাটাই হলো ফুচকার মেন ইনগ্রেডিয়েন্ট, তাই সেটা যদি ফিকে হয়, মশলা না থাকে, তাহলে খুব একটা ভালো লাগার কথা। শিব ঠাকুর থাকবেন আর মাতা পার্বতী থাকবেন না, তা তো হয় না। তপস্যা ভেঙে দেওয়ার জন্য ক্রোধিত হওয়ায় শিব তার ত্রিনয়নের দ্বারা কামদেবকে উমানন্দের এই স্থানেই ভস্ম করেছিলেন। এই শিবলিঙ্গটি ভারতের বৃহত্তম শিবলিঙ্গগুলির মধ্যে একটি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? গুয়াহাটি ট্যুর ব্লগ ডে থ্রির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আর আজকে আমরা পাবলিক ট্রান্সপোর্ট থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমরা সিক্স মাইল থেকে কাছারির উদ্দেশ্যে বাস ধরেছি, আর এটা হচ্ছে এসি বাস, মাথা পিছু পঁচিশ টাকা করে পড়বে। তোমরা পল্টন বাজার থেকে চাইলে কিন্তু বাস ধরে নিতে পারো, কারণ পল্টন বাজার থেকে সব জায়গার বাস তোমরা অ্যাভেলেবেল পাবে। আমরা কাছারি যাব আর ওখান থেকে আমরা পায়ে হেঁটে নানান জায়গা ঘুরবো, কারণ কাছারিতে প্রচুর কিছু রয়েছে। Mayur island, river cruise, Assam state museum, fancy Bazar, এরকম অনেক কিছু রয়েছে যেগুলো একসাথে আমার পক্ষে বলা সম্ভব না। আমরা পৌঁছবো, তারপরে গিয়ে দেখবো যে ওখানে কি কি দেখার মতো আছে। তবে আজকের দিনটা জমজমাট হতে চলেছে। আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণই ভালো লাগবে।
আমরা এইমাত্র বাস থেকে নামলাম কাছারি স্টপেজে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। একটা ভুল আমরা করেছি, সেটা হচ্ছে আমাদের উচিত ছিল অটো নিয়ে নেওয়া, কারণ এখানে ফ্লাইওভার তৈরি হচ্ছে, যে কারণে প্রচণ্ড জ্যাম রাস্তাতে। আর এই যে এসি বাসগুলো, এটার একটা ড্রব্যাক হচ্ছে, এই বাসগুলো না একদম সেই গরুর গাড়ির মতন গতিতে চলছে, মানে গরুর গাড়ি পাশ কাটিয়ে হয়তো চলে যাবে, এই বাস এগোচ্ছে না। ব্যাটারি চালিত বাসের একটা ভালো দিক হচ্ছে এটা পলিউশন ছড়ায় না, খারাপ দিক হচ্ছে এটা প্রচণ্ড স্লো, মানে কোথাও যেতে গেলে তোমাকে প্রচুর সময় হাতে নিয়ে বেরোতে হবে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, কিছু তো করার নেই। আজ থেকে মোটামুটি দু থেকে তিন বছর পর যখন ফ্লাইওভারগুলো কমপ্লিট হয়ে যাবে, তখন গিয়ে তোমরা ঠিকঠাকভাবে যাতায়াত করতে পারবে। আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি, দেখা যাক আমরা শুরুটা কি দিয়ে করি।
রাস্তাটা পার করে কিছু দূর এগোলেই লঞ্চ ঘাট আছে, যেখানে umananda mandir যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে।
এই যে জলপরি, এটা হচ্ছে প্রাইভেট লঞ্চ, এখানে মাথা পিছু দুশো টাকা করে ভাড়া পড়বে। আর এর ঠিক পাশেই রয়েছে গভর্নমেন্ট ফেরি। তুলনায় দেখতে পাচ্ছ এখানে ভিড় একদমই নেই। তো আমি এবার তোমাদেরকে দেখাবো যেটা গভর্নমেন্ট ফেরি, সেখানে কিন্তু অনেক ভিড় আছে। চলো গিয়ে দেখি কত টাকা প্রাইস। সরকারি ফেরির জন্য এখানে চল্লিশ টাকা করে মাথা পিছু লাগবে, প্রাইভেটটাই দুশো আর এটাতে চল্লিশ টাকা, টাকার ডিফারেন্স অনেকটাই। আর যে কারণে এখানে প্রচুর লোকের ভিড় হয়েছে। দেখো
কত দাদা?
এখানে যে গভর্নমেন্ট ফেরি আছে সেই ফেরিতে আমরা টিকিট কেটে নিয়েছি। এখানে মাথা পিছু পড়েছে চল্লিশ টাকা করে। আর এখানে টাইমিং ফিক্স করে দেওয়া আছে একটা পনেরো থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত। প্রতি দু ঘন্টা অন্তর অন্তর এখান থেকে কিন্তু ফেরি ছাড়ে। চলে এলাম উমানন্দ যাওয়ার জন্য ফেরিতে। এখানে অলরেডি লোকে ঢুকে বসে আছে, আমরাই লেটে এসেছি। লঞ্চটা কিন্তু অনেকটাই বড় সাইজে। এই যে লেখা আছে দেখো, এমভি উমাচল। লঞ্চের ভেতরটা দেখো অনেকটা এইরকম বসার জায়গা রয়েছে সারি সারি দিয়ে। আর ওই দিক দিয়ে গিয়েও কিন্তু একদম ব্রহ্মপুত্র নদের কাছে আমরা পৌঁছে যেতে পারি। তোমাদেরকে দেখাই, এটা জেন্টস ওয়াশরুম। আর এই যে তোমরা চাইলে ডেকে দাঁড়িয়েও যেতে পারো, যেহেতু এখন রোদ্দুর তাই ভিতরে যাওয়াটাই সমীচীন হবে। এখানে দেখো লাইফ জ্যাকেট রয়েছে, দেখতেই পাচ্ছ বসার জায়গা অলরেডি ফুল হয়ে গেছে, তাই আমরা ডেকে দাঁড়িয়েই যাব। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে প্রাইভেট ফেরি, আর এইটা হচ্ছে সরকারি। প্রাইভেট আর সরকারিটা একদম পাশাপাশি। উমানন্দ থেকে অলরেডি একটা লঞ্চ চলে এসেছে, দেখতে পাচ্ছ এমভি মেঘনা। আর আমরা যেটাতে রয়েছি সেটা হচ্ছে এমভি উমাচল। আমরা এতক্ষণ এমভি উমাচলে ছিলাম, আর এমভি উমাচল থেকে এখন সবাইকে এমভি মেঘনার মধ্যে ট্রান্সফার করা হচ্ছে। আমরা সবাই এখন এই দিকের লঞ্চটায় উঠছি। এখন বাজে একটা চৌত্রিশ, একটা পনেরোয় যে লঞ্চ ছাড়ার কথা ছিল সেটা ছাড়লো একটা চৌত্রিশে। ওদিকে আবার টাইমও বাঁধা ধরা, দুটো পঁয়তাল্লিশে লঞ্চে আসতে হবে। তো এখানে যদি আমরা এতটা দেরি করে যাই তাহলে পৌঁছাতে দেরি হবে আর আমাদের টাইমিংও কমে যাবে। তো দুটো পঁয়তাল্লিশেই কি আদৌ ছাড়ে সেটা তো পরে বুঝতে পারবো। আপাতত আমরা উমানন্দ মন্দিরে যাওয়ার জন্য ময়ূর আইল্যান্ডে পৌঁছবো। আর লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে, আর আমাদের আজকের যাত্রা শুরু হলো এখান থেকেই। ব্রহ্মপুত্র নদের মাঝখানে অবস্থিত শান্ত ময়ূর দ্বীপ মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রশান্তিদায়ক পরিবেশের জন্য পর্যটকদের মনে জায়গা করে নিয়েছে। পাখির চোখে ব্রহ্মপুত্রের সৌন্দর্য উপভোগ করার জন্য রোপওয়ে চড়ারও সুযোগ আছে। টিকিট মূল্য আমি একটু পরে বলছি। এই দ্বীপের গঠন অনেকটা ময়ূরের পালকের মতো, তাই ঔপনিবেশিক ভারতের সময় একজন ব্রিটিশ অফিসার এই দ্বীপের নামকরণ করেছিলেন পিকক আইল্যান্ড। সেই থেকেই দ্বীপটির নাম হয়ে গেছে ময়ূর দ্বীপ।
আমরা লঞ্চ থেকে নেমে গেলাম আর এসে পৌঁছে গেলাম উমানন্দ মন্দিরে। এখানেও সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখতে পাচ্ছ আজকে অনেক টুরিস্ট এসেছে। ময়ূরদ্বীপে নামার পর কিন্তু অনেকটাই সিঁড়ি পেরিয়ে উঠতে হবে ওপরে। এখানেও পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু তোমাদের জুতো ছেড়ে এরপর সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, কারণ মূল মন্দির হচ্ছে ওপরে ওঠার পরেই। আমরা জুতো ছেড়ে নিলাম। লঞ্চে করে ময়ূরদ্বীপে আসার সময় আমরা যে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছিলাম, এই টাওয়ারটা কিন্তু এই ময়ূর আইল্যান্ডের মধ্যেই তৈরি করা হয়েছে। আর ওই যে দূরে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। এই হচ্ছে উমানন্দ মন্দিরের মূল চৌহদ্দি। মূল মন্দিরটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ লাইন পড়েছে প্রচুর। আর পাশে রয়েছে শ্রী শ্রী প্রভু বৈদ্যনাথের মন্দির। ভিতরে কিন্তু ফটো তোলা যাবে না, তার জন্য পাঁচশো টাকা জরিমানা করতে হবে। আমরা ভিতরে ফটো তুলবো না, কারণ প্রায় প্রত্যেক মন্দিরেই ভিতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। যে কারণে তোমরা এখানে এলে তবেই তোমরা বুঝতে পারবে এই মন্দিরের মাহাত্ম্য এবং এই মন্দিরের বিগ্রহ দেখতে কীরকম। মূল মন্দিরের ডান দিকে রয়েছে মহাপ্রভু বৈদ্যনাথ মন্দির এবং বাঁদিকে রয়েছে গণেশ মন্দির। গণেশজির মন্দিরের একদম বাইরে লাড্ডু হাতে ইঁদুরের একটা মূর্তি রয়েছে, এটা খুবই সুন্দর। ইনিও কিন্তু পুজো পান, দেখতেই পাচ্ছ এনার এখানে মালা ধূপকাঠি সবই রয়েছে।
ভারতবর্ষের আসাম রাজ্যের গুয়াহাটিতে ব্রহ্মপুত্রের মাঝখানে পিকক আইল্যান্ড বা ময়ূর দ্বীপে এই umananda mandir সমগ্র আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক ও পৌরাণিক ঐতিহ্যের এক অপূর্ব সাক্ষ্য। মন্দিরটি ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে অহম রাজা গদাধর সিংহ নির্মাণ করিয়েছিলেন।
মূল মন্দিরের পাশে আরও একটি বড় মন্দির রয়েছে, সেটি হচ্ছে মহাকাল মন্দির।
শিব ঠাকুর থাকবেন আর মাতা পার্বতী থাকবেন না তা তো হয় না, তাই ঠিক পাশেই রয়েছে হরগৌরী মন্দির।
দূর থেকে ময়ূর আইল্যান্ডকে যতটা ছোট মনে হচ্ছিল, এটা কিন্তু অ্যাকচুয়ালি ততটা ছোট নয়।
শতাব্দীর পর শতাব্দী ধরে মন্দিরটি বহু ধ্বংস এবং পুনর্নির্মাণের ঢেউয়ের মধ্যে দিয়ে গেছে। আঠেরোশো সাতানব্বই এবং উনিশশো চৌত্রিশ সালের ভয়াবহ ভূমিকম্প এই স্থানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল।
উমা অর্থাৎ ভগবান শিবের স্ত্রী পার্বতীর আর এক নাম। হিন্দু শাস্ত্র মতে শিব ঠাকুর তার স্ত্রী পার্বতীর সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের জন্য এই দ্বীপটি সৃষ্টি করেছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিব ঠাকুর এখানে ভয়ানন্দ রূপে বিরাজমান। কালিকা পুরাণের এক আখ্যান মতে সতীর মৃত্যুর পরে শিব ঘোরতর তপস্যায় নিমগ্ন ছিলেন। তপস্যা ভেঙে দেওয়ার জন্য ক্রোধিত হওয়ায় শিব তার ত্রিনয়নের দ্বারা কামদেবকে উমানন্দের এই স্থানেই ভস্ম করেছিলেন। তাই এই স্থানের আর এক নাম হল ভস্মাঞ্চল।
দুটো পঁয়তাল্লিশে এম ভি মেঘনা ছাড়ার কথা ছিল, এখন বাজে তিনটে সাত। এখন নৌকোয় ওঠার পারমিশন দেওয়া হলো, তো আমরা মন্দির থেকে নৌকোয় উঠে দাঁড়িয়ে আছি। এখনও কিন্তু ছাড়েনি, আর বৃষ্টি চলে এসেছে, আমরা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। পিছনে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে, আর লঞ্চের ভেতরে সবাই ঢুকে গিয়ে বসেছে। আমরা জায়গা পাইনি, কারণ আমরা অত গুঁতোগুঁতি করে আসিনি, তো একটু লেটে এসেছি। Umananda মন্দির দেখার পর আমরা লঞ্চে করে ব্যাক করে গেছি। এখন আমরা আরেকটু এগিয়ে এসেছি, আর তারপরেই দেখতে পেয়েছি Mahabahu Brahmaputra river heritage centre. এখানে একটা পার্ক মতন করা আছে। এখন ভেতরে যাই, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর যখন লঞ্চ দিয়ে আসছিলাম না, তখন দেখতে পাচ্ছিলাম এই পুরো পার্কটা কিন্তু ব্রহ্মপুত্র তীরেই গড়ে উঠেছে। এটা হচ্ছে সাউথ গুয়াহাটি। রোপওয়েটা কিন্তু দুদিক দিয়ে চলে, একটা হচ্ছে নর্থ গুয়াহাটি দিয়ে আর একটা সাউথ গুয়াহাটি দিয়ে। এখন আমরা রোপওয়ে চড়বো বলে এসেছিলাম, কিন্তু রোপওয়ে বন্ধ হয়ে গেছে, কারণ রোপওয়ে টিকিট কাউন্টার খোলা থাকে সকাল আটটা পঁচিশ থেকে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত। আর আমাদের লঞ্চটা দেরি করেছে এতই যে আমাদের তিনটে চল্লিশ হয়ে গেছে, যার জন্য রোপওয়ে আমরা খোলা পাইনি। তবে তোমাদের সুবিধার্থে আমি রোপওয়ের টাইমিং এবং প্রাইসটা নিচে দেখো ডিটেলে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। আমি তো মিস করে গেছি রোপওয়ে চড়াটা, কিন্তু তোমরা যদি আসো তাহলে চেষ্টা করবে এই জায়গাটায় তাড়াতাড়ি আসার, আর রোপওয়ে ভিউটা কিন্তু তোমরা মিস করবে না, কারণ ব্রহ্মপুত্রের ওপর দিয়ে যখন রোপওয়েটা যাবে তখন সেটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য তুলে ধরবে তোমার চোখের সামনে।
গুয়াহাটি শহরের ফুচকা কেমন খেতে সেটা টেস্ট করে দেখার লোভটা সামলাতে পারলাম না। আলু মাখাটাই হলো ফুচকার মেন ইনগ্রেডিয়েন্ট, তাই সেটা যদি ফিকে হয়, মশলা না থাকে, তাহলে খুব একটা ভালো লাগার কথা নয়। তাই দশে দুই দিতে পারলাম বড় জোর।
এখানে ফুচকা কুড়ি টাকায় পাঁচটা খেলাম এখন। আর একদিন আমি রাতের বেলা শপিং মলে বেরিয়েছিলাম, তো সেখানে যেহেতু শপিং মলের বাইরে বিক্রি হচ্ছে তাই তিরিশ টাকায় পাঁচটা দিচ্ছিল, মানে যাতা লেভেলের বেশি দাম এখানে। তোমরা যারা ফুচকা খেতে ভালোবাসো তারা আমার চ্যানেলে গিয়ে ফুচকা গ্রামের ভিডিওটা যদি দেখো তাহলে বুঝতে পারবে ফুচকা গ্রামে এখনও দশ টাকায় দশটা ফুচকা দেওয়া হয়। তোমরা যদি যেতে চাও তাহলে ভিডিওটা আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নিতে পারো।
যেহেতু শুক্রেশ্বর পাহাড়ের ওপরেই এই মন্দিরটা তৈরি হয়েছে, তাই এই প্রভুর নাম শুক্রেশ্বর প্রভু। আর ওনাকে দর্শন করার জন্য একটু জিজ্ঞাসাবাদ করতে হলো, কারণ এই মন্দিরটা জনার্দন দেবালয় দিয়ে ঢুকে তারপর পাহাড়ের ওপরে চড়ে এই মন্দিরে ঢুকতে হয়। জনার্দন দেবালয়তে পৌঁছে তারপরে ডান দিকে টার্ন করলেই আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী মহাপ্রভু শুক্রেশ্বর দেবালয়। আর এই মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। জিজ্ঞেস করে করে আমরা আলটিমেটলি পেয়ে গেছি শুক্রেশ্বর মন্দির।
গুয়াহাটির বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে একটি হল শুক্রেশ্বর মন্দির। ইটাখুলি বা শুক্রেশ্বর পাহাড়ে এই মন্দিরটি অবস্থিত। ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এই শুক্রেশ্বর মন্দির আঠেরোশো শতকের। সতেরোশো চুয়াল্লিশ সালে অহোম রাজা প্রমত্ত সিংহ এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। এই শিবলিঙ্গটি ভারতের বৃহত্তম শিবলিঙ্গগুলির মধ্যে একটি এবং ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ হিসেবেও এই শিবলিঙ্গটিকে বিবেচনা করা হয়।
শুক্রেশ্বর মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতেই আমরা কিন্তু নেহেরু পার্কের দিকে যাচ্ছি। এটাও গুয়াহাটির একটা দর্শনীয় স্থান, সবাই সাজেস্ট করছে এটা দেখার জন্য, এমনকি গুগলও সাজেস্ট করেছে যে নেহেরু পার্কটা একটা দর্শনীয় স্থানের মধ্যে পড়ে। আমরা কিন্তু কাছারি এলাকাটার মধ্যে সবাইকে জিজ্ঞেস করে করে পায়ে হেঁটে দেখছি, আর যেহেতু পায়ে হেঁটে দেখছি তাই আশপাশের শহরটাও চেনা জানা হয়ে যাচ্ছে। গাড়ি করে ঘুরলে অনেক সময় রাস্তা চিনতে একটু সমস্যা হয়, গাড়ি যেহেতু আমাদের ঘোরায় আমাদের নিজেদের চেনা হয়ে ওঠে না। এই কাছারি এলাকার মধ্যে কিন্তু তোমরা অনেক কিছু দেখার মতো পেয়ে যাবে। যারা এখনও দেখোনি তারা এক্ষুনি আমার চ্যানেলে ভিজিট করো, এই ভিডিওটা শেষ হয়ে গেলে তারপর গিয়ে দেখতে পাবে আমি অনেক ডিটেলে কিন্তু শহরটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা যদি গুয়াহাটিতে আসো তাহলে কিভাবে ঘুরবে, কোথায় খাবে আর কোথায় কত টাকা টিকিট, সমস্ত খুঁটিনাটি এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু রয়েছে। নেহেরু পার্ক যাওয়ার রাস্তায় ডান দিকে কটন কলেজ দেখতে পেয়েছি। উনিশশো এক সালে এটা স্থাপিত হয়েছিল। এই কটন কলেজও কিন্তু গুয়াহাটি শহরের একটি বিখ্যাত জায়গা। যেমন আমাদের কলকাতার প্রেসিডেন্সি কলেজ, হিন্দু কলেজ, তেমনি গুয়াহাটির কিন্তু কটন কলেজ একটা দেখার বিষয়। আর কটন কলেজকে ডান হাতে রেখে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর একটু হাঁটতে হাঁটতেই আমরা কটন কলেজের সামনের গেট পেয়ে গেছি। এখানে লেখা রয়েছে hundred years of glorious existence, আর ঠিক তার উল্টো দিকেই এখানে রয়েছে নেহেরু পার্ক।
nehru park কিন্তু থার্সডে বা বৃহস্পতিবার দিন বন্ধ থাকে, দেখো লেখা রয়েছে। তিন বছর পর্যন্ত ফ্রি আছে, আর তিন থেকে দশ বছর পর্যন্ত দশ টাকা করে, দশ থেকে পঁচাত্তর বছরের মধ্যে তিরিশ টাকা করে, আর পঁচাত্তর বছরের ওপরের মানুষদের জন্য ফ্রি। nehru park থেকে আমরা এই রাস্তাটা দিয়ে বেরিয়েছি, আর আবার যথারীতি লোককে জিজ্ঞেস করতে করতে আমরা এখন ফ্যান্সি মার্কেটের দিকে যাচ্ছি। আর ফ্যান্সি মার্কেট যাওয়ার রাস্তা দিয়ে এখানে কটন বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ পেয়ে গেছি, অনেকটা হুগলির শ্রীরামপুর কলেজের মতন, ওখানেও এরকম বিল্ডিংগুলো ভাগ ভাগ করে দেওয়া আছে। ফ্যান্সি বাজার একটা খুব সস্তার জায়গা যেখানে সব কিছু একসাথে পাওয়া যায়, অনেকটা আমাদের কলকাতার ধর্মতলার মতন। সেইখানেই আমরা এখন যাচ্ছি। গুয়াহাটিতে আমাদের এখনো অনেক কিছু দেখা কিন্তু বাকি আছে, বাকি যা যা দেখবো সব কিছু কিন্তু ব্লগ ফোরে আসতে চলেছে, তোমরা চোখ রাখো আমার চ্যানেলে। আমরা কলকাতা গুয়াহাটি গরিব রথ এক্সপ্রেসে চড়ে চলে এসেছিলাম গুয়াহাটি শহরে। আর যদি তোমরা ট্রেনের ব্লগটা দেখতে চাও তাহলে দেখে নিতেই পারো, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এছাড়া আমার চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। এই চত্বরটায় কিন্তু অনেক ভাতের হোটেল রয়েছে, রুটি পাওয়া যাচ্ছে, ভাত পাওয়া যাচ্ছে, এছাড়া ছোটোখাটো খুচরো খাবারও পাওয়া যাচ্ছে। তো এই খাবার দাবারের জন্য এখানে এলে কোনো সমস্যা নেই। এখন আমরা পানবাজার এলাকায় রয়েছি। তোমরা যদি সরাসরি পানবাজার এলাকায় আসতে চাও তাহলে তোমাদের গুয়াহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে। আর দেখতে পাচ্ছ এখানটা অনেকটা কলেজ স্ট্রিটের মতন, মানে ছোট্ট মিনি ভার্সন কলেজ স্ট্রিটের বলতে পারো। বই পাওয়া যাচ্ছে, পরপর সারি সারি দোকান আছে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি ফ্যান্সি বাজারের সামনে, এটাই হচ্ছে এন্ট্রি। আর এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তার আগেই এখানে সিল্ক হাউস অনেকগুলো দেখে নিয়েছি, যেমন তাঁতঘর, Assam silk house, Bowari, Kuki silk house, এরকম অনেক আছে। আর অনেক চিপেস্ট এখানে রেটে কিন্তু জিনিস পাওয়া যায়। আমরা এই দোকানটা দেখতে পেয়েছি যেখানে hundred twenty, thirty, two hundred সব কিছুতেই কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে। দেখো জামা কাপড় রয়েছে এখানে, আর প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে।
Jewellery item, daddy item.
এ দেখো এগুলো সব তিরিশ টাকায় সেল হচ্ছে। আমাদের কলকাতাতেও এগুলো মোটামুটি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকাতে বিক্রি হয়। একশো কুড়ি টাকার মধ্যে এসব কাপ ডিশের সেট পাওয়া যাচ্ছে, আর দুশো টাকায় ওই কুর্তিগুলো। এই জায়গাটা একদম কলকাতার ধর্মতলার মতন। এখানে মসজিদ রয়েছে, আর লোকেশন বলো, দোকানপাট বলো, জিনিসপত্র কেনার ধরনও কলকাতার মতন।
এই দেখো, এরকম ক্লিপ দশ টাকা করে পাওয়া যাচ্ছে। এছাড়া চাবির রিং আছে এখানে, যা যা আছে সব দশ টাকায়। জিনিসপত্র কিন্তু এখানে সস্তায় পাওয়া যাচ্ছে আমি দেখলাম। গুয়াহাটির ফ্যান্সি বাজারে দাঁড়িয়ে বুঝতেই পারছি না যে কলকাতার ধর্মতলায় আছি না গুয়াহাটিতে আছি, একদম সেম টু সেম। মানে লোকেশনটাও অনেকটা একরকমের আর দামগুলো অনেক চিপ প্রাইস থেকে শুরু হচ্ছে। গুয়াহাটি ট্যুর ভ্লগ ডে থ্রির ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা জানিও কীরকম লাগলো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব তাড়াতাড়ি ফিরছি গুয়াহাটি ট্যুর ভ্লগ ডে ফোরের ভিডিও নিয়ে। ততদিন খুব ভালো থেকো, বাই।